আবারও বর্ধমানে জেসিবির কোপ। বর্ধমানে পারভিরাটায় ভেঙে গুড়িয়ে দিল বর্ধমান পৌরসভা ক্লাবে থাকা অবৈধ ব্যবসায়িক প্রতিষ্ঠান। বর্ধমান শহরে পারভিরহাটা সদরঘাট রোডে অবস্থিত নেতাজি সংঘ ক্লাবের নিচের তলায় বহুদিন ধরে চলছিল অবৈধভাবে বিরিয়ানি দোকান। পৌরসভার অনুমতি ছাড়া গড়ে ওঠা এই দোকানটিকে অবৈধ ঘোষণা করে বারবার নোটিশ দেওয়া হয়েছিল, তবুও দোকান মালিক বা ক্লাব কর্তৃপক্ষ কর্ণপাত করেননি। শেষ পর্যন্ত বিষয়টি আদালতে পৌঁছয়। একাধিকবার হাইকোর্টে গিয়েও কোনো স্থগিতাদেশ পাননি তারা। এরপরেও বর্ধমান পৌরসভা থেকে বারবার নোটিশ দিলেও তার সুরাহা হয়নি। দোকান খালি করার নির্দেশ অমান্য করা হয়।
স্বপ্নের বাড়ি মানে স্বপ্ননীড় কলোনি। এবার বর্ধমান রেলওয়ে স্টেশন থেকে 6 কিলোমিটার এবং নবাহাট মোড় থেকে মাত্র 5 কিলোমিটার দূরত্বের মধ্যে ও সম্পূর্ণ মনোরম পরিবেশে আপনার স্বপ্নের বাড়ি বানিয়ে নিন। প্রতি কাঠা শুরু শুধুমাত্র 99,999 টাকা থেকে। থাকছে লোনের সুবিধা। 50% ডাউন পেমেন্ট করে কাঠা প্রতি 928 টাকা 84 মাসে পরিশোধ করুন। বিশদে জানতে ফোন করুন 8918277795।
অবশেষে মঙ্গলবার বর্ধমান পৌরসভার নির্দেশে জেসিবি দিয়ে ভেঙে ফেলা হয় অবৈধ নির্মাণ। পৌরসভার ল অফিসার তন্ময় তা তিনি কি জানিয়েছেন আমরা শুনে নেব।
এটা তো পুরোটা ইলিগাল কনস্ট্রাকশান। হ্যাঁ, ও এই ইলিগাল কনস্ট্রাকশনকে বাঁচানোর জন্য দুবার হাইকোর্টে গেছে। হাইকোর্ট থেকে আমাদের কাছে ফিরিয়ে দিয়েছে। ফিরিয়ে দেওয়ার পর আমরা হিয়ারিং করে আবার ভাঙার অর্ডার দিয়েছি। ও ভাঙেনি। ওকে সময় দিয়েছি সব খুলে নেওয়ার জন্যে, তাতেও ভাঙেনি। আবার গতকালও আবার হাইকোর্টে চেষ্টা করেছে, কিন্তু সেখানেও কিচ্ছু করতে পারেনি। সেই জন্য আমরা বাধ্য হয়ে আজকে পুরোটা ভেঙে দিচ্ছি।
এটা কি পুরোপুরি ইলিগালি ভাবে?
পুরোটাই ইলিগাল, পুরোটাই ইলিগাল।
ক্লাব ঘর ছিল তো নাকি?
হ্যাঁ, পুরোটাই ইলিগাল।
ক্লাব ঘর কি এখন মানে ব্যবসার জায়গায় পরিণত হয়েছে?
হ্যাঁ, ক্লাব ঘরটাকে কনভার্ট করে ব্যবসা করেছে। একটা একতলা, একটা দোতলা ব্যবসা করেছে, আর তিনতলায় ক্লাব ঘর করেছে। এখানে একটা মূর্তি ছিল বোধহয়, নেতাজির মূর্তি ছিল, সেটাকেও সরিয়ে দিয়েছে। সেই সব কারণের জন্য।
পৌরসভা থেকে নোটিশ করা হয়েছে?
হ্যাঁ, সব কিছু করা হয়েছে, নোটিশ করা হয়েছে, ডিমোলিশন অর্ডার দেওয়া হয়েছে। ওকে আজকে ভাঙা হবে সেটা 15 দিন আগে জানিয়ে দেওয়া হয়েছে, তারপরেও কোনো কিছু করেনি।
আজকে ওই জন্য পৌরসভায়
এই বিষয়ে বর্ধমান পৌরসভার চেয়ারম্যান পরেশচন্দ্র সরকার জানান।
ভাঙা হলে আমি কি করব? মান্য করেনি, নোটিশ অগ্রাহ্য করেছে, বারবার নিষেধ করা হয়েছে কনস্ট্রাকশন করতে, ইলিগাল কনস্ট্রাকশন করেছে। এইবারে মিউনিসিপ্যালিটি তার নিয়ম অনুযায়ী যা যা ব্যবস্থা আছে গ্রহণ করেছে, আজকে ডেমোলিশন হচ্ছে।
মূলত তিনতলাটাই পুরো ভাঙা হচ্ছে না দোতলা?
আমি জানি না, আমি ভাঙতে যাইনি, আমি দেখিনি। আজকে ডিমোলিশন করতে লোকজন গেছে, পুলিশ আছে, ম্যাজিস্ট্রেট আছে, নিয়ম অনুযায়ী যা করার তারা সেটা করবে। পরিষ্কার কথা, অন্যায় করলে পার পাবে না কেউ, কর্মফল ভোগ করতে হবে। ইলিগাল কনস্ট্রাকশন করেছে, বহুবার নিষেধ করা হয়েছে, বহু নোটিশ করা হয়েছে, থানা পুলিশ করা হয়েছে, তৎসত্ত্বেও মানেনি। তাহলে ওই দাদাগিরি আর অন্যায়কারী এরা সাজা পাবেই। আমি এদের সম্বন্ধে আমার এতটুকু কোনো অনুকম্পা নেই কিছু।
বর্ধমান থেকে পাপাই সরকারের রিপোর্ট, Nutan Bhor।